আজকে আমার জীবনে ঘটে যাওয়া ছোট্ট একটা গল্প বলি আপনাদের। গল্পটা শোনার পর আপনারা হাসবেন, অবাক হবেন নাকি ভাববেন সেটা আপনাদের ব্যাপার। কিছুদিন আগে আমি মাঠে গিয়েছিলাম, ধান কাটা হচ্ছিল, জমিতে জল কাদা ছিল। হঠাৎ আমার কিসে পা পড়লো, নিচেটা যেন কেমন নড়ছে, পায়ের নিচেটা নড়ছে। আমি হাত দিয়ে ধরি, তুলে দেখি না একটা কচ্ছপ টুকুস করে মুখ ঢুকিয়ে দিল, পা ঢুকিয়ে দিল। খুব সুন্দর, বেশ ভালো লাগলো। আমি ভাবলাম এটা থাক, ঘরে গিয়ে মাকে দেখাবো। সেইভাবে আমি সেটাকে মাঠ থেকে ঘরে নিয়ে এলাম, মাকে দেখালাম, বলি এই দেখো কাদা ছিল, ভালো করে ধুয়ে টুয়ে দেখালাম, মা দেখো কী সুন্দর একটা কচ্ছপ, কী সুন্দর দেখতে না, কচ্ছপের ছোটো একটা লেজ মতো কী একটা ছিল, ছোট্ট মতো। যাই হোক, মা বললো হ্যাঁ বেশ ভালো সুন্দর তো, যাই হোক তুই ছেড়ে দিয়ে আয়, পুকুরে ছেড়ে দিয়ে আয়, আমাদের পুকুরে ছেড়ে দিয়ে আয়, ওর কোথায় চলে যাবে ওখানে। আমি বলি ঠিক আছে ছেড়ে দিয়ে আসি। কিন্তু ওই কচ্ছপ ধরেছি শুনে কিছু মানুষ চলে এসেছে, আমার কাছে চলে এসেছে, নাম বলছি না, কিন্তু তাদের উক্তি কি, এই তুই কচ্ছপ ধরেছিস, কচ্ছপ ধরলে ছাড়তে নেই, কচ্ছপ খেয়ে নে, খেয়ে নে, মেরে খেয়ে নে, নাহলে কচ্ছপ ছাড়তে নেই, ও তো অভিশাপ দেয়, কচ্ছপ ছেড়ে দিলে পোঁত ঘোষা রোগ আসবে, পোঁত ঘোষা, কচ্ছপ ছেড়ে দিলে নাকি পোঁত ঘোষা রোগ আসবে, মানে কচ্ছপ যেরকম যায় ওরম নাকি পোঁত ঘষে ঘষে যাবে। এইসব মানুষের ধারণা, কচ্ছপ ছাড়লে নাকি পোঁত ঘোষা রোগ আসে। কিন্তু আমার মা বলে হ্যাঁ ওসব কিচ্ছু খেতে হবে না, মারতে হবে না, ওসব মারে, মারতে নেই, ভগবান বিষ্ণুর এক অবতার, তুই ছেড়ে দে। মায়ের কথা মতো আমি কচ্ছপটা ছেড়ে দিই। কিন্তু সেই সব লোকের উক্তি যে কচ্ছপ ছাড়লি তো দেখবি তোর কী বিপদ হয়, ভাই মনের মধ্যে কেমন একটা খুঁতখুঁতে ভাব আসে। কেউ যদি এরকম বলে যে তোর বিপদ হবে, এই হবে সেই হবে, মনের মধ্যে সত্যি একটা ভয় ভয় লাগে যে সত্যি কি পোঁত ঘোষা রোগ আসবে, পোঁত ঘষে ঘষে যাবো বলে চলে গেল। আচ্ছা একটা কথা ভাবুন তো, কচ্ছপ ছেড়ে দিলে যদি খারাপ হয়, আমাদের অমঙ্গল হয়, তাহলে আমি একটা কথা ভেবে পাই না, ওই সব কাকিমা জেঠিমা বৌদিগুলো বা কাকাগুলো আঙুলে কচ্ছপ গলিয়ে ঘুরতেছে কেন? হ্যাঁ, এর বেলা নাকি কচ্ছপ শুভ, কচ্ছপ ধন সম্পদ বৃদ্ধি করবে, আঙুলে রূপোর কচ্ছপ গলিয়ে ঘুরতেছে, কচ্ছপ মার্কা আংটি। কি বেয়াক্কেলে মানুষ তোরা! কচ্ছপ যদি বাজে হবে, কচ্ছপ যদি খারাপ হবে, কচ্ছপ মেরে খাচ্ছিস, কচ্ছপ মেরে খাচ্ছিস, তোদের বিবেক জ্ঞান বুদ্ধি কিচ্ছু নেই। হ্যাঁ, আর কচ্ছপ গলিয়ে ঘুরছো তার বেলা ঠিক আছে। ভাই কোনো পশু পাখি তাকে ছেড়ে দিলে সে খুশিই হয়। হ্যাঁ, এত মুরগি ছাগল খেয়ে হচ্ছে না, ভাই কচ্ছপের মাংস খাবে। সেই জন্যে নিয়ম বানিয়ে রেখেছে যে কচ্ছপ ছেড়ে দিলে পোঁত ঘোষা রোগ হবে, কচ্ছপ ছেড়ে দিলে অমঙ্গল হবে। কচ্ছপ যদি অমঙ্গল হয় ছেড়ে দিলে, তাহলে তোরা কচ্ছপের আংটি গলিয়ে কী জন্য বসে আছিস? ওই সব আংটিগুলোকে আদা রসুন দিয়ে বেটে ভালো করে কষে খেয়ে নে, যত সব কচ্ছপ খেকো। যাই হোক, জীবন্ত কচ্ছপকে যদি আপনারা ছেড়ে দেন, সে আপনাকে আশীর্বাদ দেবে। আশীর্বাদ না দিলেও আপনি কিন্তু একটা ভালো মানুষের পরিচয় দেবেন। নমস্কার।